হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায়, ওই সময়কার যিনি বাদশা ছিলেন মিশরের, তিনি একদিন স্বপ্ন দেখলেন সাতটা মোটা তাজা গরু আর সাতটা একদম দুর্বল কৃষকায় গরু। শুকনো গরুগুলো মোটা তাজা গরুগুলোকে গিলে খেয়ে ফেলল। আবার সাতটা তাজা শীষ ফসলের, আবার সাতটা শুকনা শীষ। এই স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে বাদশা সবাইকে জিজ্ঞেস করলেন, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিররুয়া তা'বুরুন। এ আমার সভাসদরা, নেতৃবৃন্দ, তোমরা আমার এই স্বপ্নটার ব্যাখ্যা দাও তো, যদি ব্যাখ্যা দিতে পারো তোমরা দেখি। তো উনি স্বপ্ন বললেন এই এই এরা সম্মিলিত বললে ভাবে বলল, আদগাসু আহলাম, এটা একটা ফালতু স্বপ্ন, খামাখা স্বপ্ন, অর্থহীন স্বপ্ন, এ কোনো অর্থ নেই। কেন? অযৌক্তিক। এক তো হলো গরু গরুকে খায় না, আর এখানে দেখাচ্ছে সাত গরু সাত গরুকে খেয়ে ফেলছে। এটা হলো এক অযৌক্তিক বিষয়। আবার দ্বিতীয় অযৌক্তিক বিষয় হলো, যদি গরু গরুকে খায় এটা কিছুক্ষণের জন্য ধরেও নেই, তাহলে মোটা তাজাগুলা অস্ট্রেলিয়ানগুলা বাংলাদেশি দুর্বলগুলাকে খেয়ে ফেলবে। বাংলাদেশি দুর্বল দেশি গরু এটা অস্ট্রেলিয়ান মোটা তাজা ইয়া বুত্তা মারাকে খেয়ে ফেলছে, এটাও তো আরেক অযৌক্তিক। তো এই জন্য এরা বলে দিল এটা একটা ফালতু স্বপ্ন, অর্থহীন স্বপ্ন, এটা কোনো অর্থ নাই। বাদশাহ বললেন, আমি তো স্বপ্নচারী বাদশা না যে আমি স্বপ্নবাজ, খালি স্বপ্ন দেহে বেড়াই, আর চল্লিশ বছর তিরিশ বছর পরে ব্রিজ হয়ে যাবে ওটাও আমার স্বপ্ন, টানেল হয়ে যাবে ওটাও আমার স্বপ্ন, কিছুদিন পরে কর্ণফুলী টানেল হবে সেটাও আমার স্বপ্ন, পদ্মার উপরে ব্রিজ হবে সেটাও আমার স্বপ্ন, যমুনার উপরে এরশাদ মিয়া ব্রিজ করবে সেটাও আমার স্বপ্ন। এই টাইপের স্বপ্ন দেখে তো আমি বড় হই নাই, আমি তো বাস্তবের উপরে চলি, আমি স্বপ্ন টপ্ন কম দেখি, নিশ্চয়ই এটার কোনো মিনিং আছে, অর্থ আছে। তখন কি করা যায়? কেউ অর্থ বলতে পারছে না। বাদশার দরবারে যে জুসার ছিল, বাদশাকে জুস বানিয়ে খাওয়াতো, এই লোক নিজের একটা স্বপ্ন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় থাকতে সে বলেছিল। এই লোক জেলখানায় ছিল কিছুদিন, ওই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম যা দিয়েছিলেন হুবহু তা বাস্তবায়িত হয়েছে।
তার মনে পড়ল যে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার অত্যন্ত ভালো একজন মানুষ, জ্ঞানী ব্যক্তি জেলখানায় আছে, তার নাম কি? ইউসুফ। তো বাদশাকে বলছে, বাদশাহ নামদার, আপনি যদি অনুমতি দেন, জেলখানায় একজন মানুষ আছে, এত ভালো, মিথ্যা মামলা দিয়ে ভিতরে ঢুকায় রাখছে, প্রধানমন্ত্রীর কোটার মিথ্যা মামলা। কার কোটার? প্রধানমন্ত্রীর কোটার মিথ্যা মামলা, আজিজে মিসরের বউ সংক্রান্ত মিথ্যা মামলা দিয়ে ভিতরে ফেলে রেখে দিছে। প্রধানমন্ত্রীর কোটার মামলা যদি তৈরি হয় মিথ্যা মামলা, তো সেটার খালাস দেওয়ার মতো ক্ষমতা অধস্তন নিম্ন আদালতের আছে, সে বেচারা কই থেকে দিবে? তারপরেও যদি সতেরো বছরের ষোলো বছরের ফেরাউনি শাসন হয়, তো তাহলে ইচ্ছা করে ন্যায় বিচার করতে চাইলেও তো সাহস করবে না, কারণ গাড়ের উপরে কল্লা তো কয়টা? একটা। এরকম দাঙ্গাবাজ সন্ত্রাসী দল, যেই দল কথায় কথায় মানুষ মারে, আবার সংখ্যালঘু নির্যাতনের দায় অন্যের ঘাড়ে চাপায়, নিজেরা বিশ্বজিৎকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করে, ঠিক কি ঠিক না? দিবালোকে বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হলো, তখনকার সন্ত্রাসী পার্টি যখন হত্যা করলো, সেই হত্যার সময় কিন্তু সংখ্যালঘুদেরকে ইসকনকে মাঠে নামতে দেখা যায় নাই। এখন কেন নামো? তার মানে বোঝা গেল সংখ্যালঘুর নিরাপত্তা মূল বিষয় নয়, মূল বিষয় অন্য কিছু, দাল মে কুছ কালা হ্যায়। যতই চিল্লাও লাফাল মারো, এই দেশে ইনশাল্লাহ আর কোনোদিন আধিপত্যবাদী দিল্লির দালালি চলবে না। আমরা পিণ্ডির জিঞ্জির এই জন্য ছিন্ন করি নাই যে দিল্লির গোলামির জিঞ্জিরে নিজেদেরকে আবদ্ধ করব, ঠিক কি ঠিক না? একাত্তরে যারা পাক হানাদারদেরকে এদেশ থেকে বিতাড়ন করতে পেরেছে, চব্বিশে তারা ইন্ডিয়ান হানাদারদেরকেও বের করতে সক্ষম হয়েছে, ঠিক কি ঠিক না? চব্বিশ এখনো শেষ হয় নাই, বেশি লাফাল মেরো না, তাহলে আম ছালা দুইটাই কিন্তু যাবে, চুপচাপ থাকো। যাই হোক, ওই যে বললাম প্রধানমন্ত্রীর কোটার মিথ্যা মামলা হইল, কারো কি করবে? চরিত্র লুণ্ঠন করবে, মানুষের সামনে তাকে বেইজ্জত করবে, নিজের বউকে ধর্ষিতা বানিয়ে চাপ দিয়ে মিথ্যা মামলা দায়ের করানো হলো, ঠিক কি ঠিক না? দীর্ঘদিন জেল খাটানো হলো। যাকে জেল খাটালা, যাকে জনতা থেকে বিচ্ছিন্ন করতে চাইলা, তিনি কিন্তু রয়ে গেছেন, তোমরা কিন্তু নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি করতে নাই। যত ফাইজলামি করো না কেন, আল্লাহওয়ালাদের সাথে, আসমানি এলেমওয়ালাদের সাথে, দাড়ি টুপিওয়ালাদের সাথে না, ছল চামড়া কোনোটাই থাকবে না। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন। তো প্রধানমন্ত্রীর কোটার মিথ্যা মামলা, প্রধানমন্ত্রীর বউ চাপ দিয়ে কি করেছে? মামলা দায়ের করাইছে প্রধানমন্ত্রীকে দিয়ে। প্রধানমন্ত্রীর উপরে আছেন একমাত্র বাদশাহ। এখন এই বাদশার জুসার বলছে, অনেক ভালো একজন মানুষ মিথ্যা মামলার শিকার হয়ে মহারাজ জেলখানায় আছে, অনুমতি দিলে আমি তার কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করি মাম এই স্বপ্নের অর্থ কি। বাদশাহ অনুমতি দিয়ে দিলেন। যে বলে, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, ও প্রিয় বন্ধু ইউসুফ, একটা স্বপ্ন দেখেছি, এটার ব্যাখ্যা দেন। একটা তো ব্যাখ্যা দিয়েছিলেন একদম একশোতে একশো ফলেছে, আরেকটা স্বপ্ন দেখেছি, এটার ব্যাখ্যাটা যদি একটু দিয়ে দিতেন। কি স্বপ্ন দেখেছো ভাই বলো? এই যে দুর্বল সাতটা গরু মোটা তাজা সাতটা গরুকে খেয়ে ফেলছে, আর সাতটা শুকনো শীষ, সাতটা তাজা শীষ। ইউসুফ আলাইহিস সালাম তার দিকে তাকিয়ে বলেন, এই স্বপ্ন তুমি দেখতে পারো না, অন্য কেউ দেখেছে। কে দেখেছে বলো? সে বলে, না আমি দেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বলেন, উহু, তুমি দেখতে পারো না। এই স্বপ্ন দেখলে হয় মিশরের বাদশা দেখবে, নয়তো মিশরের আজিজ দেখবে, প্রধানমন্ত্রী দেখবে, অন্য কেউ না। ওই জমানায় প্রধানমন্ত্রী যিনি হইতেন উনিই খাদ্যমন্ত্রী হইতেন। এই স্বপ্ন হয় মিশরের আজিজ দেখবে, মিশরের আজিজ দেখবে, অথবা এটা মিশরের বাদশা দেখবে, অন্য কেউ দেখতে পারে না। এখন স্বীকার করেছে আমতা আমতা করে, হ্যাঁ বাদশা দেখেছেন। আচ্ছা ঠিক আছে, শোনো, এখানে আল্লাহর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ মেসেজ দেয়া হয়েছে ওনাকে। কি মেসেজ? আগামী সাত বছর মিশরে বাম্পার ফলন হবে, এর পরের সাত বছর মহা দুর্ভিক্ষ হবে, ফলন হবে না, ফসল হবে না। এরপরে এক বছর আবার বাম্পার ফলন হবে।
প্রথম যে সাত বছর বাম্পার ফলন হবে, বাদশাকে বলে দিও এই ফলন যেন, ফসল যেন জনতার হাতে ছেড়ে না দেয়, জনতার যতটুকু দরকার অতটুকু তাদের কাছে রেখে বাকিটুকু যেন রাষ্ট্রীয় দায়িত্বে কিনে নেওয়া হয়, এবং ওই ফসলগুলোকে কিনে সুম্বুলা সহকারে, শীষ সহকারে যেন রাষ্ট্রীয় বিশ্ব গুদামে জমা করে রাখা হয়। সাত বছরে যে বাম্পার ফলন হবে, জনতা যতটুকু দরকার অতটুকু রাখবে, বাকিটুকু রাষ্ট্র কিনে নিবে, কিনে নিয়ে জমায়েত করে রাখবে, মজুত করবে সাত বছর। পরের সাত বছর যখন দুর্ভিক্ষ আসবে, ফসল থাকবে না, তখন এই বিগত সাত বছরের জমাকৃত ফসল থেকে অল্প দামে মানুষকে রিলিফ দেওয়া হবে। তাহলে দুর্ভিক্ষের কবলে পড়ে একজন মানুষও মারা যাবে না, সুষ্ঠু বন্টন যদি হয়। এরপরে আবার এক বছর বাম্পার ফলন হবে, খাদ্য নিরাপত্তা আবার যথাযথভাবে স্টেবল হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে। এই মেসেজ আল্লাহ তাআলা বাদশাকে দিয়েছেন, ওনাকে জানিয়ে দিও। যখন এই লোক গিয়ে বলেছে, বাদশা তো লাফ দিয়ে উঠেছে, এত ভালো মানুষ জেলখানায় কিভাবে থাকে, এ তো মহাজ্ঞানী, তাকে বের করে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি এমনি আসবো না, আদালতের মাধ্যমে প্রমাণ হবে। তারপরে আদালতের মাধ্যমে বেকসুর প্রমাণিত হলেন, নির্দোষ খালাস পেয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানা থেকে মুক্তি পেলেন। যুগে যুগে ইউসুফ আলাইহিস সালামের অনুসারীরাও, ইউসুফ আলাইহিস সালামের ওয়ারিশ যারা হবে, আলেম ওলামা যারা নবীদের ওয়ারিশ হয়, তাদেরকেও যদি এরকম মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়, সময় কোনো না কোনো সময় আসবে ইনশাআল্লাহ তাআলা বেকসুর খালাস পাবে। হয়েছে না হয় নাই? আল-আনা হাসহাসাল হাক্ক, এখন তো হক ব্রাস্ট হয়ে গেছে, হক উদ্ভাসিত হয়ে গেছে, প্রকাশ পেয়ে গেছে, সত্য সকলের সামনে বেরিয়ে এসেছে। অপরাধী নিজে স্বীকার করে নিয়েছে, যে মামলা করেছিল সেই স্বীকার করতে বাধ্য হয়েছে যে আসলে ইউসুফ নিরপরাধ, আমি দোষী ছিলাম। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম, কখনো কখনো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে বান্দার কাছে মেসেজ হয়।
তো কেউ স্বপ্ন দেখেছে মহাকবি ফেরদৌসীকে যে সে মারা গেছে। তাকে জিজ্ঞেস করলেন, স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করেছেন? ফেরদৌসী বললেন, আমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হলো, আমার আমল দেখে বুঝলাম ধ্বংস ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ পাক আমাকে বললেন, ফেরদৌসী, তোমার দুটো লাইন আমার কাছে সংরক্ষিত আছে, যেটা তুমি শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য আমার কৃতজ্ঞতায় বুঁদ হয়ে লিখেছিলা, কোনো পুরস্কার পাবার জন্য নয়, রাষ্ট্রীয় সম্মাননা পাবার জন্য নয়, কারো বাহবা কুড়াবার জন্য নয়, বরং শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য লিখেছিলা। ওই দুটো লাইন আমার কাছে জমা আছে। এই দুটো লাইন আমার কাছে এত পছন্দ হয়েছে, এটার উসিলায় তোমার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সেতায়েশ কোনাম এ জাদে পাকরা, সেতায়েশ কোনাম এ জাদে পাকেরা, কে গোয়া ওয়াবিনা কুনাদ খাকেরা, বমরে দেহাদ মালাশ না রাখে শের, বমরে দেহাদ মালাশ না রাখে শের, কুনাদ পুষ্যাবর পেল জঙ্গে দলের। এই দুটো লাইন আমার কাছে এত পছন্দ হয়েছে, এই দুই লাইনের উসিলায় আমি তোমার সব মাফ করে দিলাম। অর্থাৎ ছোট্ট একটা নেক আমল আল্লাহর জন্য করেছিলেন, সেই নেক আমলটার সাথে মাওলার সন্তুষ্টি লেগে গেছে, এটার ওজন এত বেড়ে গেছে, সারা জীবনের গুনাহগুলো হালকা হয়ে গেছে। এজন্যে গুনাহ যত ছোট হোক করব না, কারণ বলা যায় না ওই ছোট গুনাহটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যেতে পারে, ওটার ওজন এত বেড়ে যাবে জীবনের সমস্ত নেক আমল বরবাদ। আবার নেকি যত ছোট হোক না কেন ছাড়ব না, বলা যায় না এই ছোট্ট নেকিটার সাথেই আল্লাহর সন্তুষ্টি সংযুক্ত হয়ে যাবে, ফলশ্রুতিতে এটার ওজন এত বেড়ে যাবে জীবনের সমস্ত গুনাহগুলো হালকা হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টি নেক আমলের সাথে যুক্ত কিভাবে হয়? নেক আমলের সাথে আল্লাহর সন্তুষ্টি যুক্ত হবার জন্য যে প্রধান শর্ত সেটি হলো আল্লাহর নবীর তরিকায় হওয়া। শুধুমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর নবীর তরিকায়। কার তরিকায়? আল্লাহর নবীর তরিকায় যদি কোনো আমল হয়, নবীজির সুন্নতগুলো আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, যে কেউ সুন্নত তরিকায় আমল করে তার আমলের সাথে আল্লাহর সন্তুষ্টি যুক্ত হয়ে যায়।
কথা বোঝা যায় পরিষ্কার? ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দের নাম শুনেছেন। এই দারুল উলুম দেওবন্দে যখন শেখুল আরব আল আজম শেখুল ইসলাম কুতবুল আলম হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী নওয়ার আল্লাহু মারকাদাহ ওয়া বাররাদ আল্লাহু মাদজাআহ ওয়া কদ্দাস আল্লাহু সিররাহুল আজিজ যখন বুখারী শরীফ পড়াতেন, ওই সময় দেওবন্দ মাদ্রাসায় আবু দাউদ শরীফ পড়াতেন ওই যুগের অত্যন্ত প্রসিদ্ধ একজন বুজুর্গ আলিম, অত্যন্ত নেককার পরহেজগার একজন আলিম হযরত মাওলানা শেখ মিয়া মোহাম্মদ আসগর হোসাইন রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফ পড়াতেন। অত্যন্ত উঁচু মানের মুহাদ্দিস এবং বড় আলিম ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ বলতো যে আসগর হোসেন সাহেবের কবিরা গুনাহ তো দূরের কথা, কোনোদিন আমরা তাকে কেউ সগিরা গুনাহ করতেও দেখি নাই। এত বড় ওলি বুজুর্গ ছিলেন। মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ হযরত মিয়া আসগর হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহির এক ঘটনা উল্লেখ করেছেন। মিয়া আসগর হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ ছিলেন এটার একটা নমুনা আপনাদের সামনে দিচ্ছি। তখন মুফতি মোহাম্মদ শফি মুফতি মোহাম্মদ শফি হন নাই, দেওবন্দ মাদ্রাসার ছাত্র, মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির শিষ্য, শাগরিদ। উনি বলেন, একবার উস্তাদে মোহতারামের বাসায় আমের দাওয়াত হলো দেওবন্দে। ওখানকার বড় বড় আসাতেজা একরাম মাঝে মাঝে আমের মৌসুমে, আম খুব সস্তা এখানে, আমের মৌসুমে আমের দাওয়াত করতেন বন্ধু বান্ধবকে। বড় আলেম হলে ওরকম বড় বড় আলেমদেরকে দাওয়াত করে নিয়ে আসতেন, এনে এখানে আমের দাওয়াত হতো। এটা বলা হয়তো আম চুস না, মানে আম আস্ত আম থাকে, ছিলে ছিলে যার যার মতো কি করতে থাকে, খেতে থাকে। বালতির পর বালতি, মানে গামলার পর গামলা আম রাখা থাকে, যার যত মন চায় খাও। তো এরকম একটা আমের মজমায় কম করে হলেও দেড় দুই মন আম তো খাওয়াই হয়, বড় মজমা হয়, মানুষ আম খায়।
তো একবার মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির ওখানে আমের মজলিস হলো। বড় বড় আলেমদেরকে উনি দাওয়াত করলেন, দেওবন্দের বড় বড় আসাতেজা একরামকে। তারা আম খেলেন। আম টাম খাওয়ার পরে আমের ছিলকা এবং আটি, আটি বুঝেন তো আপনারা কি বলে এই এলাকায়? আটি বলে, হ্যাঁ, কুই, কুই মানে কি আটি? আচ্ছা, আমের ছিলকা এটাকে কি বলে? চোষা। আচ্ছা, আমের চোষা আর কুই, বজবানে সিরাজগঞ্জ। আমের ছিলকা এবং আটি, অন্য শব্দে আমের চোষা আর কুই, এগুলো সব জমায়েত হয়ে আছে না, পড়ে আছে তো। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি তখন ছাত্র, ছোট, আমি গেলাম হজরতের কাছে, গিয়ে বললাম, হজরত আমি এই আমের ছিলকা গোলা এগুলা ফেলে দিয়ে আসি, বাইরে ডাস্টবিনে ফেলে দিই। তো হজরত জিজ্ঞেস করলেন, মিয়া এগুলো ফেলতে পারো? ফেলার সিস্টেম জানো? তিনি বলেন, আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমের ছিলকা নিয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া এটা আর এমন বড় কি কাজ, এটাও আবার জানতে হবে। হজরত বললেন, শোনো, এতগুলো আমের ছিলকা এগুলো যদি একসাথে একটা ডাস্টবিনে ফেলা হয়, তাহলে এখানে অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে, অনেক হিন্দু আছে, আল্লাহর মাখলুক তারা, যাদের এই তৌফিক নাই যে তারা এই মৌসুমে আম কিনে খাবে। গরিব মানুষ, এতগুলো আমের ছিলকা যদি এক জায়গায় পড়া দেখে, তাহলে তাদের মনে আফসোস, আক্ষেপ আর কষ্ট আসতে পারে। হায় আল্লাহ, তোমার কোন বান্দা এত আম খেয়েছে, খাইয়েছে, আমি তো খেতে পারলাম না, আমার বাচ্চাটাকে তো আমি আম খাওয়াতে পারলাম না। এই আফসোস তার দিলের মধ্যে আসতে পারে। আর কোনো প্রকৃত মুসলমান অন্য মানুষকে তার কাজ দিয়ে কষ্ট দেয় না, অন্য মুসলমানকে নিজের হাত দিয়ে, নিজের মুখ দিয়ে কষ্ট দেয় না। অতএব এই ছিলকাগুলা সব এক জায়গায় ফেলা যাবে না, নিয়ে যাও একটুখানি এইখানকার ডাস্টবিনে, আরেকটুখানি ওইখানকার ডাস্টবিনে, আরেকটুখানি এর পরের ডাস্টবিনে, অল্প অল্প করে একটু একটু করে ফেলবা, যেন এই ছিলকা দেখে কারো আফসোস না হয়।
কত বড় বুজুর্গ এবং কত বড় মানবতাবাদী মানুষ ছিলেন, এবার কল্পনা করে দেখেন। এই মিয়া আসগর হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়েছে। কেউ স্বপ্ন দেখেছে হজরতকে, হজরত আপনার সাথে আল্লাহ তাআলা কি আচরণ করেছে? উনি বললেন, ভাই, আমাকে দরবারে এলাহিতে দাঁড় করানো হলো এবং আমার আমল নামাগুলো সামনে আনা হলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বললেন, আসগর, একটা আমলও তো দেখছি না যেটা কবুল হতে পারে। আমল তো অনেক করেছো, বড় বড় আমল অনেক করেছো। কেমন মানুষ যার জীবনে তাহাজ্জুদ কাজা নাই, ইশরাক ছুটে নাই, আওয়াবিন ছুটে নাই, এরকম বুজুর্গ মাদারজাদ ওলি হিসেবে, জন্মগতভাবে ওলি হিসেবে মানুষ যাকে খেতাব দিয়েছে, ওনাকে বলছে তোমার কোনো আমল তো দেখছি না কবুল হওয়ার মতো, যেটা দিয়ে তোমাকে পার করা যায়। তবে আজগার, আমার কাছে তোমার একটা আমল সংরক্ষিত আছে, যে আমলটা আমার হাবিবের সুন্নত হওয়ার কারণে তুমি আজীবন করে গেছো, কখনো ছাড়ো নাই। সেটা হলো, আমার হাবিবের একটা সুন্নত ছিল, খাবার সামনে আসলে পছন্দ হলে খেতেন, অপছন্দ হলে খেতেন না, কিন্তু খাবারের কোনো সমালোচনা করতেন না। তুমি খাবারের ব্যাপারে খুব খুঁতখুঁতে, আমি জানি। একটু খাবারে এদিক ওদিক হলে তোমার খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়, সেটাও আমি জানি। আর তোমার স্ত্রীর হাতের রান্না তেমন না, প্রায় উল্টাপাল্টা হতো, তুমি চুপচাপ খেয়ে নিতে, কখনো তুমি এই খাবারের সমালোচনা করো নাই, তোমার স্ত্রীকে কষ্ট দাও নাই। আমার হাবিবের এই সুন্নতটার উপরে তুমি আমল করেছো, তোমার এই আমলটা আমার কাছে বড় পছন্দ হয়েছে, এইটার উসিলায় আমি তোমার সব আমল কবুল করে নিলাম। এই জন্যে কিয়ামতের দিন আমলের মধ্যে ওজন তৈরি হবে আল্লাহর সন্তুষ্টির দ্বারা, আর আল্লাহর সন্তুষ্টি আসবে নবীজির সুন্নত দ্বারা। প্রতিটা কাজে ইনশাআল্লাহ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে নবীজির সুন্নাহকে সামনে রেখে আমরা আমাদের জীবনকে চালাবার জন্য কে কে রাজি আছে হাত উঠিয়ে দেখে। আল্লাহু আকবার।
আয় আল্লাহ, এই হাতগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা তৈরির কারখানা হলো এই মাদ্রাসাগুলো। আয় মাবুদ, এই মাদ্রাসাগুলোর যাবতীয় প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পুরো করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসাওয়ালাদের সাথে আমাদের মহব্বতকে আপনি স্থায়ী করে দেন। সুখে দুঃখে সর্বাবস্থায় নবীর মেহমানদের সাথে, নবীদের ওয়ারিশ আলেম ওলামার সাথে একসাথে পাশে দাঁড়িয়ে থাকবার তৌফিক নসিব করেন। তাদের পাশে থেকে, তাদের সাথে থেকে, তাদের এজেন্ডাগুলো, তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবার জন্য।